হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন চোদ্দ নম্বর অধ্যায় পাঁচ নম্বর শ্লোকে, সত্যরজতম ইতি গুণা প্রকৃতি সম্ভবা নিবদ্ধন্তি মহাবাহো দেহে দেহিনম অব্যয়ম। হে অর্জুন, এই জড়া প্রকৃতি জাত সত্য রজ তম এই তিনটি গুণ এই দেহের মধ্যে অবস্থিত, যা জীবকে আবদ্ধ হতে সাহায্য করে। ভগবানের মায়াশক্তির অধ্যক্ষতার দ্বারা নিয়ন্ত্রিত ত্রিগুণাত্মিকা শক্তি এই জড়া প্রকৃতিকে পরিচালনা করছে। জীব যখন মিথ্যা অহংকার বশত ভোগ বাসনা করার ইচ্ছা প্রকাশ করে, আমি ভোগ করব, তখন সেই জীব এই জড়জগতে, এই মর্তলোকে, এই পৃথিবীতে পতিত হয়। এই পতিত হওয়ার ফলে এই জড়জগতের সংস্পর্শে এসে জীব এই জড়জগতের মধ্যে আবদ্ধ হয় তিনটি গুণের দ্বারা, সত্যরজতম। এর ফলে আমরা নানা রকম দুঃখ পাই। যারা সত্যগুণে থাকে তারা কেমন? যারা সত্যগুণে থাকে তারা হচ্ছে নিষ্পাপ, পাপ শূন্য এবং সুখী এবং জ্ঞানের দ্বারা আবদ্ধ। এবং এই সত্যগুণ সম্পন্ন মানুষ দৈব ভাবসম্পন্ন এবং তারা তপশ্চার্য, ধার্মিক, আধ্যাত্মিক জ্ঞানের অতি আগ্রহী এবং সদাচারী, এবং তারা নিজেকে সুখী মনে করে এবং তারা মৃত্যুর পরে তাদের ঊর্ধ্বলোক গতি হয়। এবং রজগুণ সম্পন্ন মানুষ কেমন? তারা অত্যাধিক কামনা বাসনা প্রিয়, তাদের অনন্তহীন কামনা বাসনার ফলে রজগুণের উৎপন্ন হয়। রজগুণ সবসময় সকাম কর্মে লিপ্ত। তারা ধন, যশ, টাকা পয়সা, অত্যাধিক প্রগাঢ় ভোগের ইচ্ছা, এই জড়জাগতিক বস্তুকে ভোগের প্রগাঢ় ইচ্ছা, তারা সবসময় কর্মোদ্যমী হয়, কর্মের মাধ্যমে ভোগ করতে চায়। এই সমস্ত জীব মৃত্যুর পরে এই মর্তলোকে আবার অবস্থান করে। তমগুণ সম্পন্ন মানুষরা কর্মোদ্যমহীন, অলস এবং নেশাগ্রস্ত এবং সবসময় অপবিত্রতা থাকে। এই সমস্ত জীবরা মৃত্যুর পরে নিম্নলোক গমন হয়। কিন্তু প্রকৃতপক্ষে এই তিনটি গুণ সত্যরজতম জীবকে আবদ্ধ করে রাখে। যারা তত্ত্বজ্ঞানী ব্যক্তি তারা এই সত্যরজতম তিনটি গুণ সম্বন্ধে অবগত হয়ে তার থেকে তারা মুক্ত থাকে। জীব যখন সদ্গুরুর কাছে তত্ত্বজ্ঞান লাভ করে তখন সে ত্রিগুণাতীত অবস্থায় উন্নতি হতে পারে। তখন এই সত্যরজতম তিনটি গুণ দ্বারা তাকে আবদ্ধ করা যায় না। এইভাবে জীব মুক্ত হতে পারে। এই ছাড়া এই তিনটি গুণ জীবকে সবসময় আবদ্ধ করে রাখে। হরে কৃষ্ণ।